আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে যে শাশুড়িকে সাধারণত আমাদের গ্রাম অঞ্চল বলেন, শহর বলেন, আমাদের দেশে সাধারণত আম্মু অথবা মা বলে সম্বোধন করা হয়। এটা কতটুকু সঙ্গত অসঙ্গত, এটাকে জায়েজ আছে নাকি এটা কোনো গুনাহ হবে নাকি হারাম হবে, এ বিষয় নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আসলে আসলে এখানে শাশুড়ীকে মা ডাকা হয়, এটা প্রকৃত মায়ের অর্থে মা ডাকা হয় না অথবা আম্মু ডাকা হয় না। এখানে শাশুড়িকে সম্মান প্রদর্শন পূর্বক সম্মান সূচক, অর্থাৎ উনিও মায়ের মতোই সম্মানিত, অর্থাৎ একজন ঘনিষ্ঠ অতি গুরুত্বপূর্ণ নিকট আত্মীয়, আমার নিজের স্ত্রীর মা আর আমার মা, এটার মধ্যে বেশ কম কি, এই কারণে সাধারণত সম্মান সূচকভাবে আমাদের দেশের মধ্যে শাশুড়িকে মা বলে ডাকা হয় এবং সম্বোধন করা হয়। এখানে নাজায়েজের কিছু নয়, সম্মান প্রদর্শন পূর্বক এটা মা ডাকা জায়েজ আছে। আর এছাড়া যখন কোনো ক্ষেত্রে যেমন সিগনেচার অথবা সরকারি কোনো ফাইল কাগজপত্রের মধ্যে মায়ের নাম লিখতে বলা হয়, তখন সাধারণত মা মানুষ আপন গর্ভধারণীর মায়ের নামটাই লেখে কিংবা সিগনেচার করে সাইন করে। কোথাও বলতে বলার জন্য যদি কেউ বলে তোমার মায়ের নামকে, তাহলে নিজের মায়ের নামটাই মানুষ বলে, শাশুড়ি আম্মার নাম অথবা মায়ের নাম উল্লেখ করে না। অর্থাৎ এখানে রূপকার্থে শাশুড়ীকে মা বলা হয়, এতে গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা জায়েজ আছে সম্পূর্ণ, এতে কোনো অসুবিধা নেই। ভিডিওটি শেয়ার করে দেন ইমানি দায়িত্ব মনে করে বাকিরা যেন উপকৃত হতে পারে। আর বাকি কোনো বিষয় যদি অস্পষ্ট থাকে কমেন্ট করবেন, আর বিষয়টি বাকি ভাইদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট এবং ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ।